বাংলাদেশ বর্তমানে যে বিপদে আছে উদ্ধারকারী কে সবাই ফেরার করো পালাও কোন দিকে আল্লাহর দিকে কোন দিকে আল্লাহর দিকে বহুদিন থেকে বলছি এখন খেলা শতাব্দী নবুয়ত স্টাইলের রাষ্ট্র পরিচালনা শতাব্দী শুরু হয়েছে এদিকে আসুন মুক্তির এটাই পথ আর কোন পথ নাই নবী সাল্লাল্লাহু আলাইহি অনেকগুলো দোয়া আছে একটি বিখ্যাত দোয়া আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি আমার দিন সুন্দর করে দেয় আমার দিনের যে ছেঁড়া ফাটা ছিন্ন ভিন্ন হয়ে আছে আমার ধর্মটা দিনটা দেখি আমার ফরজ নামাজ নাই দেখি আমার হালাল খাওয়া নাই একখানি দেখি আমার পর্দা মুশিদা নাই আর একখান দিয়ে দেখি আমার ভিতরে তাওয়াক্কুলের অনেক ঘাটতি দেখি অনেক কবিরা গুণে আমার জীবনে জড়াই গেছে তিনটা ছেঁটা ছেঁড়া ফাটা হয়ে আছে এটাকে আপনি কি করে দেন রিপু করে দেন মেরামত করে দেন ছাতা যদি ছেড়া ফাটা হয় বৃষ্টি বৃষ্টির মধ্যে সেই ছাতাটা মেললেন কি হবে গায়ে পড়বে পড়বে না শীতকাল প্রচন্ড শীত জামাটার এখান দিয়ে এক টুকরা নাই এখান দিয়ে এক টুকরা নাই বুকের এই অংশ নাই ওখানে দিয়ে শীত নিবারণ হবে বলছেন দিনটা যেন একটা পোশাক এটা ইসলাহ করে দেন আমার জীবনের সকল নিরাপত্তা আমার দিন আমার ধর্ম আপনার দিন আপনার নমরুদের আগুনি ইব্রাহিমকে রক্ষা করেছিল কিসে তার ধর্ম তার ইমা তার বিশ্বাস তার তাওয়াক্কুল তিমি মাছের পেটে ইউনুস আলাইহিস সালামকে উদ্ধার করেছিল কে তার একটি ধর্মীয় তাসবিহ লা ইলাহা ইল্লা তুমি ছাড়া কোনো ইলাহ নাই কোনো মাবুদ নাই কোনো মাহবুব নাই কোন মাকসুদ জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য কেউ কিছুই নাই তুমি কাউকে জীবনের লক্ষ্য বাড়ানো থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই এই শিরিক থেকে তুমি পাক আমি কাউকে জীবনের লক্ষ্য বানাতে পারি না কাউকে আমার জীবনের মাহবুদ বানাতে পারি না কাউকে আমার সমস্ত ভালোবাসা উজাড় করে দিতে পারি না তুমি ছাড়া সব হ্যাঁ আমার এসব শিরিক থেকে তুমি পবিত্র ইন্নি কুন তুমি জালিমিন আমি জুলুম করে এই মাছের পেটে পড়েছি আমি জালিম ছিলাম এই জন্য মাছের পেটে তোমার একটা হুকুম খেলাম পড়ছিলাম তুমি বলছিলে না যত কিছুই হোক জাতির কাছে থাকো তাদেরকে দাওয়াত দাও তাবলিগ করো তালিম দাও আমি চলে আসছি আল্লাহ বলেছিলেন আজাব বাসবে উনিও বলেছিলেন হ্যাঁ আজাব আসতেছে তোমাদের উপরে উনি যখন বাড়ি থেকে চলে গেছেন ওনার জাতি তবা করে মাঠের মধ্যে সব শিশু নারী পুরুষ বুড়ো জোয়ান গরু ছাগল হাঁস মুরগি সব মাঠে নিয়ে এমন কান্নাকাটি আপনার কাছে শুরু করেছে একমাত্র জাতি কাফের জাতি যে আজাব এসেও বেঁচে গেল শুধু পাচ্ছে ইউনুসের জাতি একটা ইতিহাস ওটা মানব জাতির ইতিহাসে একটা কাফের বেঈমান জাতি বেঁচে গেছে আযাব আসার পরে ইমান এনে আজাব আসার পরে ইমান কাউন্টেবল হয় না গ্রহণযোগ্য হয় না কিন্তু আজাব এসে গেছে একটু আগে তারা ট্যার পেয়ে সবাই ইমান এনে ফেলেছে আপনাদের সময় আছে এখনো বাংলাদেশ এখনো সময় আছে দিকে ম্যাঘ দেখে বুঝেন না আকাশে ঘন ম্যাঘ দেখে বুঝেন না যে বৃষ্টি একটা আসবে বিদ্যুৎ চমকাচ্ছে ঘন ঘোর ঘটা ডাক দিচ্ছে গুরু গম্ভীর ডাক তাইলে নিরাপত্তা হলো আল্লাহকে আঁকড়ে ধরা আল্লাহর ধরা মসজিদে ডান দিয়ে ঢুকছেন এটা নিরাপত্তা দেবে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হয়েছেন এটা দিন এটা আপনার নিরাপত্তার পয়েন্ট সেফটির বিষয় নিরাপত্তা দেবে টয়লেটে ঢুকতে বাম পা দিয়েছেন বেরোতে ডান পা দিয়েছেন নিরাপত্তার বিষয় দাঁড়িয়ে রেখেছেন নিরাপত্তার বিষয় ইসলামিক ড্রেস দিয়েছেন নিরাপত্তার বিষয় আজান হয়েছে মসজিদে আসছেন নিরাপত্তার বিষয় বউ বেটিকে পর্দা পুষিদা পর্দা পুষি ফরজ নামাজের মতোই ফরজ দুনিয়াতে সবচেয়ে জাননাতে যাওয়া সহজ মহিলাদের জন্য মহিলাদের জন্য জাননাতে মতো সহজ কোনো কিছুই নেই রান্না করার চেয়েও সহজ একটা ঘরে পাক ঘরে যায় যে কষ্টটা করে রাত দিন নিয়ে যে কষ্টটা করে এরছে বহুগুণ সহজ মহিলাদের জন্য জান্নাতে যাওয়া মাত্র চারটা কাজ কয়টা সাল্লাদ খাম সাহা পাঁচ হপ্তা সালাদ পড়লো সামাদ সাহা রাহা বছরে এক মাস রোজা রাখলো দুইটা এই দুইটা আল্লাহ আর বাকি দুইটা স্বামীর বেসারা যা কয় শান্তিতে মানি চলে সহজ ব্যাপার না আর কি পবিত্র রাখলো ফারজা স্বামী ছাড়া কোনো পুরুষের সাথে তার কোনো শারীরিক সম্পর্ক কত সহজ যাও আট দরজা খোলা যেখান দিয়ে যাওয়া এর ইচ্ছে সহজ আর কি আছে মহিলাদেরকে বুঝাবেন তোমাদের জন্য জান্নাতে যাওয়া সবচেয়ে পুরুষের জন্য অনেক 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 কঠিন অনেক কঠিন না পুরুষের যোগ্যতা হিসেবে সেটা সহজ হয়ে যায় যখন সে চলতে চায় যদি প্রশ্ন করেন বিশ্বের আগামী পরিস্থিতিটা কেমন হতে পারে আমি কোরআন থেকে বলবো কোরআন বলছে ভারতকে বে ও মাতা তিস্মা অপেক্ষায় থাকবে আকাশ একটা ঘটনা ঘটাবে আকাশ ঘটাবে জমিন না জমিনের পারমাণবমাটোমা এগুলি হবে কিছু কিন্তু এর চেয়ে বহু বহু বড় গুণ বড় পারমাণবিক আক্রমণ আসবে আকাশ থেকে আল্লার পক্ষ থেকে বড় নিউক্লিয়ার এটাক সবচেয়ে বৃহত্তর লার্জ নিউক্লিয়ার atak পরমানল আক্রমণ আকাশ থেকে আসে মানুষের গুলি মানুষের যা বানাইছে এগুলো আল্লাহরটার সামনে কিছুই না যোমাতিস সামাউ বিদখনি মুবিন গোটা ফিজেবিটা বিষাক্ত কালো ধোঁয়াে আধার হয়ে যাবে আধারে ডুবে যাবে কোন সূর্য নাই কোন আলো নাই শুধু সারা পৃথিবীর মানুষ অসুস্থ একটা আশ্চর্য ঘটনা ঘটবে আকাশে সেই বড় মানুষ আক্রমণে বেঈমানরা খুব নাস্তা হবে ইমানদারদের আসবে একটু হাঁচি কাশি একটু সর্দি টাইপের কারণ ইমানের বরমে ইমানের সুরক্ষায় তারা আছে এটা সুরা আর দোফান দশ নম্বর আয়াত লম্বা অনেকগুলো আয়াত আছে এটা আকাশের হামলা জমিনের না ছোট কারণ জমিনে যদি আমেরিকা রাশিয়াকে মারে রাশিয়া ট্রাম্পের বিরুদ্ধে কথা কি করবো তাই না আবার পুতিন যদি ইউক্রেনকে কে মারে পুতিনের বিরুদ্ধে কথা হয় ইউক্রেন পুতিনকে মারার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করে তাদেরকে হামলা করে পাকিস্তান ভারত যুদ্ধ হলে পাকিস্তান ভারতকে গালাগালি ভারত পাকিস্তানকে বুঝাই যায় যে এটা ম্যানমেড মানুষের লড়াই কিন্তু আকাশ থেকে যে হামলা আসবে ওখানে মানুষের কোনো কথা নেই যে আমেরিকা দোষী রাশিয়া দোষী পাকিস্তান দোষী বা ভারত দেশেও মুক্ত কোনো কথা নেই সবাই এক কথায় বলবে রব্বানা শিফান লাজা গোটা বিশ্ব এবং সবচেয়ে বেশি বেইমান্দা রব্বানা বলবে ও রব বুঝে গেলো এটা না আমেরিকার না ইউরোপের না রাশিয়ার না অস্ট্রেলিয়ার না অন্যকার এটা আক্রমণটা কে করবে রব্বানাই করবে এই জন্য গোটা পৃথিবীর কী ইহুদি কি নাছাড়া কি হিন্দু কি বৌদ্ধ মুসলমান তো আছেই এরা তো এমনি ডাকে আল্লাহকে এমনি ডাকবো আমরা সবসময় ডাকবো আমাদের বন্ধু আমাদের পরম আমাদের মা তো ওনাকে তো আমরা ওনাদের ওনার ডাকে আমাদের জীবন কিন্তু যারা ডাকে না কখনো সেদিন কেউ আমেরিকা ইউরোপ জাতিসংঘের নাম নেবে না রব্বান শিফান লাজা তুমি আক্রমণ করেছো তুমি এই আক্রমণটা তুলে নাও আর আর মাইরুনা তোমার আক্রমণটা সহ্য করার ক্ষমতা আমাদের আমাদেরকে আছে তুমি বানাইছো তুমি খাওয়া তুমি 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 বাঁচাও সেই যদি মারার সেই আজাব কে সহ্য আমরা ওয়াদা দিচ্ছি সবাই বলবে সেদিন কি আমেরিকা কি ইউরোপ কি ভারত কি রাশিয়া সবাই তখন আমরা ইমান আনছি ঠিক ফেরাউন যখন মরতে বসেছে তখন মূসা রে ডাকে না আমি কি করলি কারে ডাকছে আমান তো অন্ন হু লা ই লাহা ইল্লদি আমানথ বিহী বানু ইশ্বন আজকে আমি ইমান আনছি যে আসলে আমি কিসের মাহবুদ আস্তাক আমি কোনো মাহবুদ না মানে ইসরায়েল যে আল্লাহকে মাহবুদ মনে করেছে বিশ্বাস করেছে তিনি মাহবুদ সে মাহবুদে সর্বনাশ এত বড় যদি আজকে বাঁচি যায় কেন রহমান রহিম যদি দয়া করি বসে আমি জিব্রাইল বাঁচতাম না যদি এই বেঈমানে আল্লাহ মাফ করে দেয় সে যেভাবে কান্নাকাটি শুরু করছে আল্লাহ মাফ করে দিতে পারো জিভ রাইলা শিখ ইয়া মোহাম্মাদ হে মোহাম্মাদ যদি দেখতেন আপনি আমি কি করেছি ফেরাউনের কান্নাকাটির সময় আমান তু ডাকের সময় আমি কি করেছিলাম লা র হয় ও আ না আ খুজুমিনী হা আনিল আনা ফানে ফেরাউন মাথা মতা আন এক ফেরাহুন লা আন তুদরে কাহুর রহমা আমি লোহিত সাপুরের কালোকে মাটি এনে তার গোটা মুখ গ্রিফিট করে দিয়েছি যাতে আর বলতে না এই যেভাবে আমান্তে বলা শুরু হয়েছে যদি আল্লাহ মাফ করি দেয় আমি তো সইতে পারবো না এত বড় মানে এত কষ্ট দিয়েছে আল্লাহর বান্দাদেরকে আল্লাহকে এত অপমান করেছে ও বাসবে আমার সহ্য হচ্ছিল না মুখ রিপিট করে দিয়েছি ওখানে কষ্টেপ ছিল না কষ্টেপ থাকলে কষ্টেপ পেঁচাই দিত কিন্তু কালো মাটি এনে রিপিট আপনারা কেউ সর্বনাশ এরকম করেন না আল্লাহর বিরুদ্ধে এরকম যদি কেউ করে জিব্রাইল এখনো আসে না নাই রিপিট করে দিতে পারে কিছু কপাল ভোড়া মানুষ দুনিয়াতে এমন থাকে এদেরকে ফেরেস্তারা মাফ করার পক্ষ নেয় না অথচ ফেরেস্তারা সবসময়ে মাপ চায় আল্লাহর কাছে আল্লাহর তোমার পৃথিবী তুমি মাপ করবে মাপ করবে আয়স্তাউফিরুনা লিমান ফিল এই মাটির পৃথিবীতে যারাই আছে তারা এদের সবার জন্য আল্লাহর কাছে কি চায় সেই ফেরেশতা ফেরেশতাদের Sardar জিব্রাইল আমিন রিপিট করে দিয়েছে ফেরাউন তাইলে সামনে যেটা আযাব আসবে মানুষের যুদ্ধ না মানুষের যুদ্ধ হলে তো মানুষ জাতিসংঘের কাছে দৌড়ায় আমেরিকার কাছে দৌড়ায় নিরাপত্তা পরিষদের কাছে দৌড়ায় যেটা আসবে শুরু দোকানে বলা হচ্ছে দশ নম্বর আয়াত থেকে এখানে সবাই রাব্বানা বলে চিৎকার দিবে ও জাতিসংঘ ও আমেরিকা বাসা ও পুতিন ও তারপরে ও মুক্ত মুখ এগুলি নেই তাহলে সামনে বুঝা গেল দরাটাকে দেবে আল্লাহ দরা আসতেছে আমরাই মানাচ্ছি অতএব পৃথিবীর ভবিষ্যৎ হলো আসমানের খুব নিকটে খুব আমার আইডিয়া আইডিয়া এক দশক অনেক বড় টাইম এখন দশ বছর মানে একশো বিশ বছর কারণ এক বছর সমান বারো বছর এখন হাতটা থাকুনা স্নানো কাশ সাহার শেষ জমানা এক বছর হবে এক মাসের সময় তাহলে এক মাস যদি এক বছর হয় বারো মাস কয় বছর হয় বারো বছর দুই মাস কত বছর হয় চব্বিশ বছর এক বছর যদি বারো বছরের সমান হয় দুই বছর চব্বিশ বছর দশ বছর একশো বিশ বছর তাহলে আগামী দশ বছর যাবে না ইনশাআল্লাহ আমার আইডিয়া আসে না এর আগেই করতেছে ঘটবে রব্বানা না বলে কোনো উপায় নেই ইমান আনিয়ে ছাড়বেন নামলা তাহলে কত বেইমানি করবি তোরা কত বেঈমানি করবি এখন যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎ কি জটিল প্রশ্ন এটার দুইটা উত্তর দেব বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত রক্তাক্ত ইতিহাস বাংলাদেশের ভবিষ্যৎ একটা ইতিহাস যদি যে দোষটার মধ্যে আছি আমরা সেই দোষটা থেকে অধিকাংশ জনগোষ্ঠী ফেরত না আসে এটা এমন কোন মুসলিম উম্মা মুসলিম জাতি ইমানদার জাতি যদি শিরিক করে শিরিক করে শিরিককারীদেরকে হেল্প করে শিরিককারীদের পক্ষ নেয় শিরিককারীদেরকে তারা নিজেদের আদর্শ বানায় তাহলে তারা একে অপরকে খুন করবে ঠিক যেমনটা মুসা আল্লাহ জাতি যখন একটা বাছুরকে মাবুদ বানিয়ে নিয়েছিল গরুর বাছুর স্বর্ণ থেকে স্বর্ণ দিয়ে গোবাচুর বানিয়েছে ওই জিব্রাইল আমিন ফেরাউনকে যখন ফেরাউন যখন লোহিত সাগরের পাড়ে গিয়েছিল তখন ফেরাউনের মহিলা গোনা ছিল মাদি গোনা না পুরুষ গোনা ছিল তো এইটা সাগরে যাচ্ছিল না কারণ প্রাণীরা বুঝে বিপদ টের পায় ওই গোড়া টের পেয়েছিল যে ভয়াবহ বিপদ সামনে তারা তো ফেরেশতাদেরকে দেখে আয়োজন দেখে প্রথম কে আছে তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম একটা মাদি ঘোড়া নিয়ে ওই পুরুষ গোয়াটার সামনে চালিয়ে দিয়েছে তখন ওই পুরুষ গোয়াটা সাহস পেয়েছে সে ধাওয়া দিছে ছুটছে আর যখন সে ছুটছে ফেরাউনের লক্ষ লক্ষ বাহিনী পিছন থেকে ছুটে চলেছে তখন ওই সময়ে সামেরি সম্ভবত সে দাজ্জালি সামিরি দাজ্জাল হতে পারে সামেরি নামক একটা লোক ছিল অদ্ভুত অনেকে তাকে দাজ্জাল বলে সন্দেহ করে তো হতে পারে সে দেখল যে জিব্রাহিমের যে ঘোড়া ঘোড়া পা যেখানে পড়ে সবুজ হয়ে যায় যেখানে পা পড়ে বালু ঘাস সাথে সাথে ঘাস উঠে সবুজ হয়ে যায় জীবন এসে যায় কারণ উনি তো রোগ কুদুস পবিত্র আত্মা সালাম উনি তো রুহ তো উনি যে যে দেখতে যায় ওদিক দিয়ে কি হয়ে যায় রুহের প্রভাবে ওটা জীবিত হয়ে যায় এটা স্বামীর দেখছে দেখি ওখান থেকে এক